আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে লাইক দিয়ে যান আর সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করে যান, তাহলে আপনার পেজটিও আগাবে, আমার পেজটিও আগাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ফজরের নামাজ পরেই আমি রান্নাঘরে চলে এসেছি। আর ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ডিম। আমার ঘরে আজকে কাঁচা ডিম নাই, জান্নাতের জন্য নুডলস রান্না করব। একটা ডিম অনেক দিন আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যে বিপদেও কোনো সময় কাজে লাগতে পারে। তো আজকে সেই বিপদে এই ডিপ ফ্রিজে রাখা ডিমটি আমার কি উপকারে আসে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর জান্নাতের নাস্তাটাও তৈরি করব। তো কিচেনে চলে এসেছি, এখনও কিন্তু আধো আধো অন্ধকার আছে, পুরো আলো এখনও ফোটেনি। তাই জান্নাতের জন্য নাস্তাটা রেডি করে জান্নাতিকে ঘুম থেকে ডেকে তুলব। কাঁচামরিচ পেঁয়াজ একটু লাল না হতে না হতেই কিন্তু আমি এই তো ডিপের সেই ডিমটা দিয়ে দিলাম। যেহেতু এখনও বরফ বরফ আছে সেই জন্য পেঁয়াজটাকে ভালো করে লাল করিনি। তো দেখতে পাচ্ছেন ডিমটাকে একটু সরিয়ে নিচ্ছি আর সাদা অংশগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। এভাবে কাঁচামরিচ পেঁয়াজ ডিম ভালোভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু পুরো ডিমটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর তারপরে গত রাতে নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, সকালে উঠে অত সময় পাওয়া যাবে না তাই জন্য। আর জান্নাতের আব্বু তো বাসায় নাই, আজকে ওকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে। তো সাদা অংশটুকু মোটামুটি বের হয়ে গেছে, আর বাকি আছে কুসুমটুকু। কুসুমটুকু এখন কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, কিন্তু দিয়ে দিয়েছি আমি একটু আগেই, সেটা একটু স্কিপ হয়ে গেছে। আর নুডলসটা বের করে রেখেছি ফ্রিজ থেকে, সেটা এখন এর ভিতরে ঢেলে দিব। তো যাই হোক, এটা হচ্ছে সেই কোরিয়ান নুডলস, জান্নাতের অনেক ফেভারিট, আর এই মশলাটা অনেক পছন্দ জান্নাতির। তাই জান্নাতিকে মাঝে মাঝে এইভাবে রান্না করে দেই। তবে স্যুপ আকারে রান্না করলেই এই নুডলসটার বেশি টেস্ট হয়। তো যাই হোক, মোটামুটি কিন্তু আমার নুডলসটা প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। ফ্রিজে রাখার কারণে নুডলসটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ডিম কাঁচামরিচ পেঁয়াজের সাথে একটু মাখিয়ে নিয়েছি, তার জন্য নুডলসটা একটু সফট হবে। দিয়ে দিলাম একটু ভেজিটেবলের মশলা আছে নুডলসের ভিতরে, সেটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেব যে মশলা আছে, নুডলসের যে মশলাটা আছে সেই মশলাটা একটু ঢেলে দেব। দেওয়ার পরে কিন্তু ঝাল ঝাল লবণ সব কিছু একদম ঠিকঠাক হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন আর ফলো দিয়ে পাশেই থাকবেন।
এখন মোটামুটি নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো একটু সস। সস দিলে কিন্তু স্মেলটা অনেক সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। তো মোটামুটি আমার রান্নাটা কিন্তু এখন কমপ্লিটই হয়ে গেল। আর জান্নাতিকে তো এখনও ডাকি দেইনি। তো নুডলসটা একটা বক্সে বেড়ে নেব, তারপর জান্নাতিকে ডেকে তুলব। সকাল সকাল বাচ্চাদের জন্য কারা কারা এইরকমভাবে নাস্তা তৈরি করেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক, আপনাদের একটা গুরুত্বপূর্ণ কমেন্ট আমার পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে বলবো অন্যর ভিডিও দেখুন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে যান। আমিও আপনাদের পাশে থাকবো, আছি ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে মোটামুটি নুডলসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। বক্সে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে একটু টেবিলে নিয়ে গিয়ে বক্সের মুখাটা একটু খুলে রেখে দেবো, যেন হালকা ঠান্ডা হয়ে যায়। একদম গরম অবস্থায় মুখটা ঢেকে রাখা যাবে না, তাহলে গন্ধ হয়ে যেতে পারে। কারণ জান্নাতের টিফিন দিবে 10টাতে, ততক্ষণ পর্যন্ত গরম অবস্থায় ঢাকা থাকলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তাই টেবিলে নিয়ে গিয়ে একটু ঢাকনাটা খুলে দেওয়ার পরে হালকা ঠান্ডা হলে বক্সটা মুখা লাগিয়ে দেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। ততক্ষণে ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।